ঘোড়াশালে ট্রাক বাসের ত্রিমুখী সংঘর্ষ, গুরুতর আহত ৮ জন। নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল পাঁচদোনা আঞ্চলিক সড়কে দুই ট্রাক ও বাসের ত্রিমুখী সংঘর্ষে ৮ জন গুরুতর আহত হয়েছে। আজ শুক্রবার ১৭ জানুয়ারি সকাল ৬টায় ওই সড়কে বাগদি কদমতলী এলাকায় এ দুর্ঘটনা ঘটে। আহতরা হলেন ট্রাক চালক শরীয়তপুরের আব্দুল সাত্তার গাজীর ছেলে সালাউদ্দিন, বাস চালক দেবীগঞ্জ নতুন বন্দর এলাকার শামসুল হকের ছেলে আশরাফুল ইসলাম, বাস যাত্রী পঞ্চগড়ের হাটিবাসা গ্রামের গোলাম মোস্তফার ছেলে জজমিয়া, নীলফামারীর মৃত নজরুল ইসলামের ছেলে রনি, দেবীগঞ্জের বরইতলী গ্রামের আজিজ মিয়ার ছেলে রফিক, সোনাহার এলাকার আব্দুল সাত্তারের ছেলে সেলিম মিয়া, নীলফামারীর নূর মোহাম্মদের ছেলে সুমন ইসলাম ও রংপুরের পীরগঞ্জ এলাকার শশীচন্দ্র ছেলে সুকুমার। পলাশ ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানান, শুক্রবার সকাল ৬টার দিকে ঘোড়াশাল পৌর এলাকার বাগদি কদমতলী সড়কে পাঁচদোনা থেকে ছেড়ে আসা দ্রুতগামী ট্রাক ও বিপরীত পাশ থেকে আসা দোয়েল পরিবহনের একটি যাত্রীবাহী বাস ওভারটেক করতে গিয়ে সংঘর্ষ হয়। এ সময় দুর্ঘটনা কবলিত ট্রাকের সাথে আরও একটি ট্রাকের সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হয় চালকসহ ৮ যাত্রী। পরে এ সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে পলাশ ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে পলাশ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠায়। পলাশ ফায়ার সার্ভিসের দায়িত্বরত স্টেশন অফিসার মোহাম্মদ বেলাল আহমেদ জানান, ট্রাক ও বাসের ত্রিমুখী সংঘর্ষে ট্রাক চালক সালাউদ্দিন ও বাস চালক আশরাফুলের ইসলামের অবস্থা আশঙ্কাজনক। এছাড়াও বাসের আরও ৬ যাত্রীর অবস্থাও গুরুতর। আমরা ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়েছি। নরসিংদী থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।